কিন্তু এটা গিরিবাজ কবুতর না।
হুম,
হ্যাঁ, কবুতরের মধ্যে কিছু মারা আছে।
যে এটা নর সাদা ছিটে দর চোখ।
আচ্ছা
হুম, এটা সাদা চোখে মাদি।
আচ্ছা
উড়ন খেল একবার গ্যারেন্টি, নাম তড়তে খেল দেবে জোড়াই।
আচ্ছা
হুম, না হলেও চার ঘন্টা পাঁচ ঘন্টায় দম দেবে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা সিজন উড়াই, গরমের মধ্যে উড়াই, কিন্তু একবারে দেখেন চোখও সুন্দর, ঠোঁটও সুন্দর। হ্যাঁ, এই যে মাথাটার চোখ একবারে পুথল ছোট একবারে। হুম, খেল দুটারই আছে, দুটাই উড়ন খেল ফাইন।
খেল আছে দুটারই। আচ্ছা, যে কবুতর যেরকম উড়ে সেটাই বলবেন।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর অন্য কবুতরগুলো দেখি।
যে নটটাই, এই এই নটটা ধরা, এটা ধরে শোনো।
আচ্ছা, সবুজ, সবুজ নর
হুম, উড়ন টুড়ন একবার সকালবেলা হচ্ছে ভোর রাতে, মানে সকালে এসে উঠছিল ভোরে, যা বেলা সাড়ে এগারোটা বারোটা দিক ধন্য এই নটটা ধরা কত বসলে মিশ নাই, ওই যে নেটে পড়ে যাবে।
ধরা কবুতর।
হুম
আচ্ছা দেখি কবুতরটা পাখা দেখায় আপনি অন্য দুটো কবুতর দিয়া। এটাও বিক্রি।
হুম,
সবুজ নর ধরা কবুতর চাচার, নরটাও অনেক সুন্দর। চোখ ছেড়ে দিলাম। হ্যাঁ,
এই যে আমার মামার বাড়ি ডিমের বাচ্চা জোড়া ধরি। হ্যাঁ, আর মামা হয় মামার বাড়ি থেকে নিয়ে আসা কবুতর, দাম মেলাই নিয়েছে, অনেক অনেক টাকা নিয়েছে। আমার আরেক ভাগ্নেতে নিয়ে এসেছে, আমাকে দেয়নি, আমার মামাকে বলেছিল যে আর ভাগ্নে দেখেন নিয়ে আসাচ্ছি।
আচ্ছা,
খুব ভালো কবুতর, এই কাজীপুরের কবুতর, বেশি দূর না, পাশাপাশি।
যাক দেওয়া ল্যাংটা দুটাই।
হ্যাঁ, দুটাই ন্যাংটা, দুটাই ন্যাংটা পা। হুম, এই যে পাখা, পাখা পরে যে।
এগুলা কি উড়বে?
হ্যাঁ, উড়ন খেল গ্যারেন্টি একবারে, ছেড়ে দিলেই এখন খাড়া হয়ে চলে যাবে। হুম, এটাও ধরা,
হুম,
এটা রেন্ট আর্মিরই ধরেছে, আমি দিইনি। রেন্ট আর্মির ধরেছে, ধরে দিইনি এটা। দিয়ে আমি মেরেছে পুষো, এটা পুষো, এই যে পর কাটাই আছে এখনো, পাখা দিইনি।
নটটা আমি দেখাই ভালো করে।
হ্যাঁ দেখান।
নটটা বিক্রি হবে নাকি?
হুম, ওইটা তো ধরা গেল না। হুম,
সাদা নর, এটা কি গিরিবাজ কবুতর?
গিরিবাজ একবার দেশি।
এই যে বাড়ির কবুতর আমার। হ্যাঁ,
ওই যে পাখা, এটা গিরিবাজ কবুতর না,
না গিরিবাজ আমাদের একবারে এর বাপ আছে আজ পনেরো বিশ বছর থেকে বংশ, বংশ পনেরো বছর থেকে আছে। ওই যে ওই সাদার বংশ, ওই সাদার ওই নজর বাড়িতে ডিম দেখাই চলো।
এই কবুতরটাও বিক্রি, কিন্তু এটা গিরিবাজ কবুতর না।
হুম।
হ্যাঁ, কবুতরের মধ্যে কিছু মারা আছে, তো কারো যদি লাগে এটা কবুতরটা নিতে পারেন, সমস্যা নাই, ভালো কবুতর।